তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো BSF অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সের তরফ থেকে কনস্টেবল ট্রেডসম্যান পদে নিয়োগের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সি Notification রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সির শর্ট Notification রিলিজ করা হয়েছে, ফুল Notification তোমাদের কিন্তু এখনও রিলিজ করা হয়নি। তো আমি কিন্তু তোমাদের এই ভ্যাকেন্সির যে শর্ট নোটিশ জারি করা হয়েছে, তো এই নোটিশটি কিন্তু আমি যে অফিসিয়ালি যে নোটিশ, সেই অফিসিয়ালি নোটিশটি কিন্তু আমি এই ভিডিওর লাস্টের দিকে দেখিয়ে দেবো। তার আগে তোমাদের কিন্তু আমি বলে রাখি, তোমাদের যে এই ভ্যাকেন্সিতে আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা সেটি চাওয়া হয়েছে সিম্পলি মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো আবেদন করার আগে তোমরা এখানে দেখে নাও যে তোমাদের এখানে সিলেকশন কয়টি ধাপে করা হবে। প্রথমে রিটেন এক্সাম নেওয়া হবে না মাঠ আগে হবে। তোমাদের এখানে মাঠ যদি নেওয়া হয় তো তোমাদের এখানে ফিজিক্যাল অর্থাৎ মাঠে কি কি করানো হবে, হাইট চেস্টের কথা কি বলা হয়েছে, রিটেন এক্সামের প্যাটার্ন কি দেওয়া হয়েছে, এজ লিমিট কি চাওয়া হয়েছে, তো এই সব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে রিক্রুটমেন্ট অর্গানাইজেশন, এখানে বলা আছে বর্ডার সিকিউরিটি ফোর্স। তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি BSF এর তরফ থেকে রিলিজ করা হয়েছে এবং তোমাদের এখানে পোস্ট নেম বলা হয়েছে ট্রেডসম্যান পদে তোমাদের নিয়োগ করা হবে। টোটাল পোস্টের কথা বলা হয়েছে, টোটাল কিন্তু এখানে একুশশো চল্লিশটি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। স্যালারির কথা বলা হয়েছে লেভেল তিন অনুযায়ী বেতন দেওয়া হবে, একুশ হাজার থেকে বেতন স্টার্ট হবে এবং তোমাদেরকে কিন্তু এখানে ঊনসত্তর হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। জব লোকেশান বলা হয়েছে অল ওভার ইন্ডিয়াতে তোমাদের কিন্তু জব লোকেশান দেওয়া হবে, অর্থাৎ ভারতের যে কোনো জায়গায় তোমাদের কিন্তু পোস্টিং হতে পারে। এরপর তোমাদের এখানে পোস্টের ডিটেলস দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে কনস্টেবল কোবলার এবং কনস্টেবল Tailor, এরপর constable washerman, constable barber, constable sweeper, এরপর এখানে বলা হয়েছে constable cook, constable water carrier, constable waiter. তো তো এইসব পোস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু ভ্যাকেন্সি রিলিজ করা হবে। তো সব পোস্ট মিলিয়ে তোমাদের কিন্তু এখানে পোস্টের কথা বলা হয়েছে দু হাজার একশো চল্লিশটি ভ্যাকেন্সি তোমাদের কিন্তু থাকবে তার কথা বলা হয়েছে। সব পোস্টের ক্ষেত্রে তোমাদের কিন্তু লেভেল তিন অনুযায়ী বেতন দেওয়া হবে। এইবার আসি যে তোমাদের এখানে আবেদন করতে গেলে কোন কোন পোস্টের ক্ষেত্রে কি শিক্ষাগত যোগ্যতা এবং বয়স চাওয়া হয়েছে। তো তোমাদের এখানে বলা হয়েছে BSF এডুকেশন কোয়ালিফিকেশান অ্যান্ড এখানে বলা হয়েছে এজ লিমিট। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে গেলে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং তোমরা যারা এসসি, এসটি এবং ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তোমরা সকলে জানো গভর্নমেন্ট রুলস অনুযায়ী তোমরা বয়সে ছাড় পাও। এসসি এসটিরা পাঁচ বছর এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে। তো এসসি এসটিরা তোমরা কিন্তু এখানে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসি যারা রয়েছে তারা কিন্তু এখানে আঠারো থেকে আঠাশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর তোমাদের নিচে এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে Constable cobbler, constable tailor, constable washerman এবং কনস্টেবল বারবার এবং কনস্টেবল সুইপার। তো এই সব ট্রেডে আবেদন করবে। তো এই ট্রেডে আবেদন করতে গেলে এখানে বলা হয়েছে ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাশ করা থাকতে হবে যে কোনো রিকগনাইজ বোর্ড থেকে, তাহলে তোমরা কিন্তু এই সব পোস্টগুলির ক্ষেত্রে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে দুই নম্বরে বলা হয়েছে for the trades of constable cook, constable water carrier এবং কনস্টেবল ওয়েটার। তো এই সব ট্রেডে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু অবশ্যই এখানে মাধ্যমিক পাশ করা থাকতে হবে যে কোনো বোর্ড থেকে। মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে এনএসকিউএফ লেভেল ওয়ানের কিন্তু সার্টিফিকেট থাকতে হবে। কুক পদে আবেদন করতে গেলে এখানে বলা হয়েছে N S Q F level one course in food production or or kitchen from National Skill Development Corporation or from the institute recognise by National Skill Development Corporation. তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই এনএসকিউএফ লেভেল ওয়ানে কিন্তু সার্টিফিকেট থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে কুক পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়া বাকি যে পোস্ট রয়েছে তোমাদের যে ট্রেডগুলো দেওয়া হয়েছে কুক পোস্ট ছাড়া, সেই পোস্টগুলিতে আবেদন করতে গেলে সিম্পলি মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু সেই সব পোস্টগুলির ক্ষেত্রে আবেদন করতে পারবে। এরপর বলা হয়েছে তোমাদের এখানে সিলেকশন প্রসেস, যে তোমাদের এখানে কনস্টেবল যে ট্রেডসম্যান পদ রয়েছে সেই পদগুলির ক্ষেত্রে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে। তো তোমাদের কিন্তু এখানে চারটি ধাপ অর্থাৎ চারটি স্টেজে তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে। প্রথমে তোমাদের কিন্তু এখানে সিবিটি এক্সাম নেওয়া হবে। সিবিটি এক্সামে পাশ করার পর তোমাদের কিন্তু এখানে পিটি পিএসটি অর্থাৎ ফিজিক্যাল টেস্ট নেওয়া হবে। তারপর তোমাদের এখানে ডকুমেন্ট ভেরিফিকেশান করানো হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের কিন্তু এখানে মেডিকেল টেস্ট নেওয়া হবে। মেডিকেল টেস্টের পর তোমাদের কিন্তু ফাইনাল মেরিট প্রকাশিত করা হবে। এরপর তোমাদের এখানে সিবিটি এক্সামের প্যাটার্ন এবং সিলেবাসের কথা বলা হয়েছে। তো তোমাদেরকে কিন্তু এখানে বলা হয়েছে জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ তোমাদের কিন্তু নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। টোটাল একশো কুড়ি মিনিট টাইম দেওয়া হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এরপর এখানে সাবজেক্ট, এরপর কোশ্চিন, টোটাল কতগুলি কোশ্চিন থাকবে, কত নাম্বারের মধ্যে পরীক্ষায় নেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের প্রথমেই বলা হয়েছে general awareness oblique general knowledge থেকে পঁচিশটি কোশ্চিন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর ম্যাথ থেকে পঁচিশটি কোশ্চিন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর বলা যায় রিজনিং থেকে পঁচিশটি কোশ্চিন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর তোমাদের নিচে বলা হয়েছে ইংলিশ অথবা হিন্দি, তো এই দুইটি ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটি ল্যাঙ্গুয়েজে তোমাদের কিন্তু এক্সাম দিতে হবে। ইংলিশ চুজ করলে তোমাদের হিন্দি দিতে হবে না, হিন্দি চুজ করলে তোমাদের কিন্তু এখানে ইংলিশ দিতে হবে না। তো যে কোনো একটি কিন্তু চুজ করতে হবে। এখান থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের, প্রত্যেকটি কোশ্চেন কিন্তু এক নাম্বার করে থাকবে। টোটাল কিন্তু এখানে একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, তার কথা এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে রিটেন এক্সাম পাস করার পর যে পিইটি নেওয়া হবে অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং ফিজিক্যাল যে স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে তার ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে হাইট চেস্টের কথা বলা হয়েছে। প্রথমে কিন্তু এখানে তোমরা যারা ইউআর, ওবিসি, এসসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট তাদের ক্ষেত্রে বলা হচ্ছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার কিন্তু হাইট হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের ক্ষেত্রে যারা ছেলেরা রয়েছে একশো ষাট সেন্টিমিটার হতে হবে হাইট এবং মেয়েদের জন্য বলা হয়েছে এসটি যারা একশো বাহান্ন সেন্টিমিটার হাইট হতে হবে। চেস্টের কথা বলা হয়েছে পঁচাত্তর থেকে আশি সেন্টিমিটার চেস্ট হতে হবে। এরপর তোমাদের এখানে পিইটির কথা বলা হয়েছে। পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। তো তোমরা যারা পিএসটি পাস করবে, অর্থাৎ হাইট চেস্ট যাদের ঠিকঠাক থাকবে পাস করবে, তাদেরই কিন্তু এখানে পিইটি নেওয়া হবে। তো পিইটিতে তোমাদের কিন্তু পাঁচ কিলোমিটার রানিং রাখা হয়েছে, চব্বিশ মিনিটে কমপ্লিট করতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য কিন্তু এখানে ষোলোশো মিটার রানিং সাড়ে আট মিনিটে কমপ্লিট করতে হবে। এইবার আসি যে তোমাদের এখানে অফিসিয়ালি Notification এ কি বলা হয়েছে। তো দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি Notification টি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো সবার প্রথমে দেখো, তোমাদের কিন্তু এখানে উপরে বলে দেওয়া হয়েছে Government of India, Ministry of Home Affairs, Directorate General Border Security Force, অর্থাৎ BSF এর তরফ থেকে তোমাদের কিন্তু এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। নোটিশে বলা হয়েছে advertisement for recruitment for the post of constable tradesman in Border Security Force for the year, এখানে বলা হয়েছে দু হাজার চব্বিশ। তো তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি দু হাজার চব্বিশ সালে কিন্তু বের হবে তার কথা বলা হয়েছে। দু হাজার চব্বিশেই তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি আসতে চলেছে এবং তোমাদের কিন্তু এখানে কনস্টেবল ট্রেডসম্যান পদে নিয়োগ করা হবে। এখানে বলা হয়েছে online application are invited from eligible and interested male and female. তো তোমরা কিন্তু এখানে ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবে, ইন্ডিয়ান সিটিজেন হলে আবেদন করতে পারবে। ফর ফিলিং আপ, এখানে ভ্যাকেন্সির কথা বলা হয়েছে দু হাজার একশো চল্লিশটি ভ্যাকেন্সি, অর্থাৎ একুশশো চল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে তোমরা যারা মেল অর্থাৎ ছেলেরা রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে দু হাজার একশো চল্লিশটি ভ্যাকেন্সির মধ্যে সতেরোশো তেইশটি ভ্যাকেন্সি ছেলেদের জন্য দেওয়া হয়েছে এবং মেয়েদের জন্য এখানে বলা হয়েছে চারশো সতেরোটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে of constable tradesman in Border Security Force in the pay matrix level third. তো তোমাদের কিন্তু এখানে লেভেল তিন অনুযায়ী বেতন দেওয়া হবে। একুশ হাজার সাতশো থেকে বেতন স্টার্ট হবে এবং উনসত্তর হাজার একশো টাকা পর্যন্ত প্রতি মাসে বেতন দেওয়া হবে। এটি কিন্তু তোমাদের বেসিক পে। এর সঙ্গে কিন্তু তোমাদের এখানে আদার্স যে অ্যালাউন্সগুলি রয়েছে সেই আদার্স অ্যালাউন্স কিন্তু যোগ হবে। তো আদার্স অ্যালাউন্স যোগ হয়ে তোমরা কিন্তু এখানে ট্রেনিং অবস্থায়, ট্রেডসম্যান ট্রেনিং অবস্থায় তোমরা কিন্তু এখানে চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত প্রতি মাসে কিন্তু বেতন পাবে। এরপর সবার নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হচ্ছে তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি ইনক্রিজ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, ইনক্রিজ আর ডিক্রিজ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো ভ্যাকেন্সি কমার সম্ভাবনা কিন্তু খুবই কম, তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি বাড়ার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। এরপর নিচে বলা হয়েছে last date for accept of application will be thirty days from the date of publications of the advertisement on the B S F website. তো তোমাদের BSF এর অফিসিয়াল ওয়েবসাইটে যেদিন অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ করে দেওয়া হবে, যেদিন থেকে আবেদন স্টার্ট হবে সেই দিন থেকে তিরিশ দিন পর্যন্ত তোমরা কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। এবং নিচে এখানে বলা হয়েছে The application will be accepted through online mode only. তো তোমরা যারা এখানে অনলাইন মোডে আবেদন করবে তাদের ফর্মটি কিন্তু অ্যাকসেপ্ট করা হবে তার কথা বলা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে আবেদন করতে হবে তার কথা বলে দেওয়া হয়েছে। তো ভ্যাকেন্সির যে সিলেকশন প্রসেস এবং এজ লিমিট, তো তার ডিটেলস কিন্তু আলোচনা করলাম। তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সিতে আবেদন এখনও স্টার্ট হয়নি। তো তোমাদের এই ভ্যাকেন্সি যেদিন ফুল নোটিশ জারি করে দেওয়া হবে অফিসিয়াল ওয়েবসাইটে, আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে কিন্তু আপডেট দিয়ে দেবো। তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সির শর্ট নোটিশ জারি করা হয়েছে, ফুল নোটিশটি কিন্তু এখনও জারি করা হয়নি। তোমরা যদি এই ভ্যাকেন্সি রিলেটেড পরবর্তী সময়ে যদি আপডেট পেতে চাও তাহলে অবশ্যই এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল Notification টি অন করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি Notification গুলি পাওয়ার জন্য।